পঞ্চাশ কিমি বেগে ধেয়ে আসছে ঝড়। দক্ষিণবঙ্গের ষাটটি জেলায় জারি হলো সতর্কতা এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিগড়ে রয়েছে আবহাওয়ার মেজাজ। উত্তর দক্ষিণ দুই বঙ্গে বৃষ্টি, ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে সম্ভাবনা কলকাতা সহ একাধিক জেলায়। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলায়। অধিক দুর্যোগের সতর্কতা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায়। এইসব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই কোথাও কোথাও হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টি, ঝোড়ো হওয়ার সতর্কতা। সোমবার বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের দুর্যোগ কমবে। অধিকাংশ জেলায় আবহাওয়া স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। জোড়া ঘূর্ণাবর্ত অক্ষরেখার প্রভাবে রাজ্যের ওপর এই ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে না। দার্জিলিং সহ সিকিমে হালকা তুষারপাত হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।